হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। এই যে আজকে আমার মাম্মাম হচ্ছে ছাদে আবারও বল নিয়ে চলে আসছে। এই যে দেখুন সে কিভাবে খেলছে। নিয়ে আসো, নিয়ে আসো, যাও খেলো। কার সাথে খেলবা? মাম্মামের হচ্ছে অনেকগুলো ফ্রেন্ড, কিন্তু ওর চাইতে অনেক বড় বড়, তারপরও সে খেলবে। কার সাথে খেলে দেখি। খেলো খেলো, মারো বল মারো। এই আদুরিকেও মারো। এই যে দেখুন গাইস, তার চাইতে ছোট, ওর সাথে খেলবে না, ওই যে বড় ওর সাথে খেলবে। দেখুন সে কিভাবে ঘুরে ঘুরে বল মারছে। এই যে মাম্মাম মারো মারো, দাদাকে বল মারো। গাইস দেখুন আসলে প্রচন্ড বাতাস, মাম্মাম বল ধরতেই পারছে না। দেখুন, এই মারো মারো। মাম্মামের চাইতে কত বড় মাম্মামের ফ্রেন্ড। এই যে আরেকজন, কিন্তু ওর সাথে খেলবে না। হুম, মারো মারো, বল মারো, আদুরিকেও মারো। হুম, এই যে দেখুন, ওরে বাবা, নিয়ে আসো নিয়ে আসো, বল নিয়ে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। গাইস দেখুন তারা দুজনে হচ্ছে বল খেলতেছে পুরো ছাদ জুড়ে। চলো চলো চলো, মারো মারো। ইয়ে মাম্মা হচ্ছে দৌড়াই দৌড়াই বল খেলতেছে। হুম, ওই পাশে মারো, ওই পাশে, ওই পাশে মারো মারো, যাও যাও মাম্মা মারো মারো। ওয়ান টু থ্রি, নিয়ে আসো নিয়ে আসো, যাও যাও দাদার থেকে নিয়ে আসো নিয়ে আসো। ইয়ে মাম্মা আজকে খুব দৌড়াই দৌড়াই বল খেলতেছে। ইয়ে আমার মাম্মাম বল পাই গেছে। মাম্মাম এটা কার? কে এনেছে বলটা? বা এনেছে। বা ওইদিকে মারো মারো। ইয়ে আবার আবার নিয়ে এসো নিয়ে এসো। দাদা দাদা কোথায়? দাদা মারো মারো। ইয়ে আদুরি আসো। মাম্মাম দাদাকে বল মারবে? বল মারবে? মারো দেখি, বল মারো। গাইস দেখুন তারা কত সুন্দর করে বল খেলছে দুই ভাই বোন। ওরে আসলে ছাদে অনেক বাতাস, যার কারণে বলটা স্থির থাকছে না, আপনা আপনি গড়িয়ে যাচ্ছে। মারো মারো অঙ্কুশ, মারো। বল কই, নিয়ে আসো নিয়ে আসো, যাও যাও। মাম্মামের চাইতে কত বড় মাম্মামের খেলার পার্টনার, দেখুন একবার।